যাবে না। তাহলে এটা দামি সম্পদ হওয়ার পরেও অকেজো, দামি সম্পদ হওয়ার পরেও কি অকেজো। এটাকে কাজে লাগানোর জন্য আপনাকে কোথায় নিতে হবে? হ্যাঁ, স্বর্ণকারের দোকানে নাকি? স্বর্ণকারের দোকানে যখন নেবেন, নিয়ে আপনি দেখাবেন যে এই কোয়ালিটির এই ডিজাইনের একটা নেকলেস অথবা একটা কানের দুল অথবা হাতের বালা এইভাবে আমাকে তৈরি করে দেন, তাহলে সে দেবে, আর তখনই আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক না? আপনারা আপনাদের এই স্বর্ণের খনি, স্বর্ণের টুকরা সন্তানদেরকে এই মাদ্রাসা নামক প্রতিষ্ঠানে দিয়ে আপনাদের সন্তান একেবারে দামি স্বর্ণের মতো মূল্যবান সন্তানদেরকে কাজে লাগানোর জন্য দুনিয়াবি এবং আখিরাতমুখী শিক্ষায় শিক্ষিত করে আপনারা উভয় জগতে সফল হওয়ার জন্য সংঘবদ্ধ হয়েছে, ঠিক নাকি? আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল করে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ।